মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি মোগলাই পরোটা। এখানে এক কিলো ময়দা নিয়েছি, সামান্য নুন, এক চামচ চিনি আর চার থেকে পাঁচ চামচ সাদা তেল দিয়ে খুব সুন্দর করে শক্ত করে একটু ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা খুব নরমও নয় শক্ত নয় ডোটাকে মেখে নিয়েছি। এবার ওপর থেকে একটুখানি তেল বুলিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আড়াইশো গ্রাম ব্রেড ক্রাম নিয়েছি আর এক বাটি চিনে বাদাম নিয়েছি। হামুলদিস্তা দিয়ে চিনে বাদামটাকে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে এক চামচ মতন পেঁয়াজ বাটা আর ছোটো চামচের এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা আর সামান্য একটু হলুদ দিয়ে বেশ একটু ভালো করে কষিয়ে নিয়ে বাদামটাও দিয়ে দিচ্ছি। বাদামটাকে দিয়েও ভালো করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামটাকে এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লোতে রেখে ব্রেড ক্রামটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। যখন ব্রেড ক্রামের এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটাকে বাটিতে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম, দু চামচ কুচনো পেঁয়াজ আর একটু ধনে পাতা আর ব্রেড ক্রাম দু বড় চামচের দু চামচ, সব কিছু দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, দেখুন ময়দাটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এখান থেকে বেশ অনেকটা বড় করে একটু লেচি কেটে নিচ্ছি। লেচিটা কিন্তু একটু বড় করেই কেটে নিতে হবে। দেখুন এরকম অনেকটা বড় করেই লেচি কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে সাদা তেল। এবার যেটা দিয়ে এখানে বেলবো আর যেটা দিয়ে বেলবো সেখানেও একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার ওখান থেকে একটা ডো নিয়ে হাতে এইভাবে একটু প্রেস করে বেশ অনেকটা বড় করে এরকম পাতলা করে বেলে নিচ্ছি। এবার যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম ডিমের, সেটাকে দিয়ে এখানে ভালো করে ছড়িয়ে দিয়ে এবার দুটো পাশ এরকমভাবে একটু মুড়ো মুড়ে তারপরে এই পাশটাকেও একটু মুড়ে দিতে হবে। খুব সুন্দর করে চতুর্দিকটা একটু আটকে দিতে হবে। এবার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমরা মোগলাই পরোটাগুলোকে ভেজে নেব। ওপর থেকে খুন্তি দিয়েও একটু তেল ছড়িয়ে দিচ্ছি যেন নিচটা ভাজা হতে হতে ওপরটাও হয়ে যায়। এবার একটা পিঠ হয়ে গেলে দুটো খুন্তি দিয়ে এইভাবে উল্টে দিয়ে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে আমি মোগলাই পরোটাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। ওই একইভাবে সমস্ত মোগলাই পরোটাগুলোকেই আমি ভেজে তুলে নিচ্ছি। কত সুন্দর ওপরে পুর ভরা হয়েছে আর ওপরটা হয়েছে মুচমুচে। একটা আপনি আপনার সঙ্গে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মোগলাই পরোটা।